অনেকদিন ধরে ওরা বলছিল, তো আজকে ফাইল সই করলাম। প্রায় 78 লক্ষ টাকার একটা লিফট প্রেস ক্লাবে বসবে। যারা আপনারা সাংবাদিকরা আছেন, তাদের ওয়েলফেয়ারের জন্য আমরা ডিসিশন নিলাম গভর্নমেন্ট থেকে। তো আজকেই আমি ফাইলটা সই করলাম। আশা করি অনেক দিনের আপনাদের যে ইচ্ছে ছিল যে প্রেস ক্লাবে যে লিফট না থাকাতে অনেকের অসুবিধা হতো, সেই কাজটা আমার মনে হয় সুবিধা হয়ে যাবে এবং শীঘ্রই এটার কাজও শুরু হয়ে যাবে।
স্যার। এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।